ফার্স্ট টাইম আমি মাটির পাত্রে দই বানাচ্ছি। দুধটাকে এবার আমি জাল দিয়ে নেব। দুধটাকে ভালো করে ফুটিয়ে একটু জাল দিয়ে নেব। গরম করে দুধটাকে এবার আমি নামিয়ে দই বানাবো বলে আগের টক দই আমি একটু রেখে দিয়েছিলাম, সেটা দু চামচের মতন নিয়ে নেব। সেটাকে ভালো করে ফাটিয়ে নেব যাতে কোনো দানা দানা না থাকে, পুরো মিশে যায়। এইবার একটা বাটি নিয়ে নেবেন, বাটির মধ্যে দুধটা ঢেলে নেবেন। দুধটা যাতে উষ্ণ গরম থাকে এইভাবে রাখবেন। দুধের মধ্যে একটা আঙুল ঢুকিয়ে দেখে নেবেন যাতে আঙুলটা দুধের গরম সহ্য করতে পারে, এরকম দুধ রাখবেন। এবার ফাটানো টক দইটা যেটা ছিল বাটিতে আমরা ফাটিয়েছিলাম সেইটা ঢেলে নেব। ঢেলে ভালো করে মিশিয়ে দেব, খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে একটা মাটির পাত্র নিয়ে নেব। যেহেতু আমি বলেছিলাম মাটির পাত্রেই দুধ বানাবো, সেহেতু একটা মাটির পাত্র নিয়ে নিলাম। এইবার মাটির পাত্রে এই দুধটা ঢেলে নেব। আপনারা সাবধানে দুধ ঢালবেন। আমার দেখুন দুধ ঢালতে গিয়ে পড়ে গেছিলো। এইবার একটা থালা নিয়ে নেব, থালা নিয়ে দুধটাকে ঢেকে দেবো। এইবার একটা পরিষ্কার কাপড় নিয়ে ভালো করে ঢেকে দিতে হবে যাতে ভেতরের গরম ভাবটা বেরিয়ে না আসে। এর ফলে দই জমতে সুবিধা হয়। হাতের কাছে এই কাপড়টাই ছিল পরিষ্কার, তাই আমি এটাই নিয়ে নিয়েছি। আপনাদের কাছে যেটা থাকবে সেটাই নিয়ে নেবেন। এবার এটা ছ ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। ছ ঘন্টা পরে দেখাচ্ছি আপনাদের কি অবস্থা। দেখুন দইটা জমেই গেছে, খুব সুন্দরভাবে জমে গেছে। এইবার আমরা এটাকে আবার দু ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো। ফ্রিজ থেকে বের করে দু ঘন্টা পরে দেখাচ্ছি আপনাদের। দেখুন দু ঘন্টা পরে কত সুন্দর দইটা জমে গেছে। আপনাদের কেটে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর জমে গেছে, একদম থকথকে করছে দইটা। খুব সুন্দর লাগছে দেখতেও আর খেতেও খুব সুন্দর। বাড়ির পাতা টক দই কেমন হয়েছে বলবেন। video টা পুরোটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি আপনাদের video টা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন। ধন্যবাদ।